গাজাবাসীদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা অবিচার, ট্রাম্পের মন্তব্যের পর যা বললেন মিশরের প্রেসিডেন্ট সিসি। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বলেছেন, গাজাবাসীদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা একটি অবিচার। আমরা এই অবিচারে অংশ নিতে পারি না। সম্প্রতি গাজা খালি করা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর বুধবার 29 জানুয়ারি কায়রোতে কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুতোর সঙ্গে এক সংবাদ সম্মেলনে সিসি কথা বলেন। সিসি বলেন, ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে বিতাড়িত ও বাস্তুচ্যুত করা একটি অবিচার, যেখানে আমরা অংশ নিতে পারি না। ফিলিস্তিন ইস্যুতে মিশরের ঐতিহাসিক অবস্থানের সঙ্গে কখনোই আপোষ করা যাবে না। তিনি আরও বলেন, মিশর ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা সমর্থন করে এবং ট্রাম্পের সঙ্গে কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞ, যিনি দ্বিরাষ্ট্রীয় সমাধানের ভিত্তিতে কাঙ্ক্ষিত শান্তি অর্জন করতে চান। আমরা বিশ্বাস করি ট্রাম্প মধ্যপ্রাচ্যে ন্যায্য দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার এই দীর্ঘ প্রতীক্ষিত লক্ষ্য পূরণে সক্ষম হবে। 19 জানুয়ারি ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গত সোমবার ট্রাম্প গাজা উপত্যকা খালি করার পরিকল্পনা তুলে ধরে ফিলিস্তিনিদের মিশর বা জর্ডানের মতো স্থানে সরে যাওয়ার আহ্বান জানান। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, তিনি আশা করছেন মিশরের প্রেসিডেন্ট কিছু গাজাবাসীকে তার দেশে নিয়ে যাবেন। আমরা তাদের অনেক সাহায্য করেছি এবং আমি নিশ্চিত যে তিনি আমাদের সাহায্য করবেন। আমি মনে করি জর্ডানের রাজাও এটি করবেন। জর্ডানও ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছে, জর্ডান জর্ডানিদের জন্য এবং ফিলিস্তিন ফিলিস্তিনিদের জন্য। 2023 সালে অক্টোবরে ইসরায়েল হামাসের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে উভয় দেশে ফিলিস্তিনিদের গাজা থেকে প্রতিবেশী মিশরে এবং পশ্চিম তীর থেকে জর্ডানে বাস্তুচ্যুত করার পরিকল্পনা বিষয়ে সতর্ক করে আসছে। সিসি বারবার সতর্ক করে দিয়েছেন, এই ধরনের বাস্তুচ্যুতি ফিলিস্তিনি রাষ্ট্রের ইস্যুটি নিঃশেষ করে ফেলবে। প্রসঙ্গত, মিশর যুক্তরাষ্ট্রের একটি প্রধান আরব মিত্র। ইসরায়েল ছাড়া মিশরই একমাত্র দেশ যারা চলতি সপ্তাহে ট্রাম্পের বৈদেশিক সহায়তা স্থগিত থেকে ছাড় পেয়েছিল। সুইডেনে কোরআন পোড়ানো সেই যুবককে গুলি করে হত্যা। 2023 সালে পবিত্র কোরআনে বেশ কয়েকটি কপি পুড়িয়ে মুসলিম বিশ্বে ক্ষোভের সৃষ্টি করা সালোয়ান মোমিকাকে সুইডেনে গুলি করে হত্যা করা হয়েছে। বিবিসির প্রতিবেদন বলছে, স্থানীয় সময় বুধবার 29 জানুয়ারি সন্ধ্যায় স্টকহোমের একটি অ্যাপার্টমেন্টে 38 বছর বয়সী ইরাকি শরণার্থী সালোয়ান মোমিকাকে হত্যা করা হয় বলে জানা গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। স্টকহোম পুলিশের একজন মুখপাত্র নিশ্চিত করেছেন, এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য এক সন্দেহভাজনকে আটক করা হয়েছে। 2023 সালে ইসলামের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে প্রথম দুইবার কোরআন পোড়ানো হয় মোমিকাকে দিয়ে। প্রথম দফাটি হয় স্টকহোমের একটি মসজিদের বাইরে, আর দ্বিতীয়টি ইরাকি দূতাবাসের বাইরে। বাক স্বাধীনতা আইনের অজুহাতে সুইডিশ পুলিশ কর্তৃক অনুমোদিত এই ধর্ম অবমাননাকর কাজটি মুসলিম বিশ্বে ক্ষোভ ও নিন্দার ঢেউ ছড়িয়ে দেয়। গত আগস্টে সুইডেনের একজন প্রসিকিউটর মোমিকা ও কোরআন পোড়ানোর সঙ্গে জড়িত আরেক ব্যক্তির বিরুদ্ধে একটি জাতিগোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলনের অভিযোগ আনেন।
ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দিল হামাস। ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির মধ্যে তৃতীয় পর্যায়ে গাজায় এক ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেওয়া হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার 30 জানুয়ারি জাবালিয়া শরণার্থী শিবিরে তাকে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়। হামাসের মুক্তি দেওয়া এই নারী সেনার নাম আগাম বার্গার। মুক্তি দেওয়ার পর তিনি সামরিক পোশাক পরে হামাস সেনাদের সঙ্গে হেঁটে গিয়ে মঞ্চে ওঠেন। এরপর রেড ক্রসের গাড়িতে ওঠার আগে দর্শকদের উদ্দেশ্যে হাত নাড়েন। মোট 8 জন বন্দীকে মুক্তি দেওয়ার কথা রয়েছে হামাসের। এদের মধ্যে 5 জন থাই নাগরিক এবং 3 জন ইসরায়েলি। বিনিময়ে 110 ফিলিস্তিনি মুক্তি পাবে ইসরায়েলি কারাগার থেকে। এর আগে গত শনিবার 25 জানুয়ারি হামাস গাজায় বন্দী 4 ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দিয়েছে, আর এর বিনিময়ে 200 ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। কোরআন তেলাওয়াতরত অবস্থায় ইমামের মৃত্যু। পবিত্র শবে মেরাজের রাতে কোরআন তেলাওয়াতে মগ্ন ছিলেন এক ইমাম। মুগ্ধ হয়ে তেলাওয়াত শুনছিলেন মুসল্লিরা। তেলাওয়াতরত অবস্থাতে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন সেই ইমাম। বুধবার 29 জানুয়ারি সংবাদ মাধ্যম ইয়েনি শাফাকের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইমামের কোরআন তেলাওয়াতের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এরপর রীতিমতো তা ভাইরাল হয়েছে। এমন মৃত্যুকে আল্লাহর রহমত ও সৌভাগ্য বলে মনে করছেন ধর্মপ্রাণ মুসলমানরা। গেল মঙ্গলবার দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়ায় ঘটেছে এমন ঘটনা। ভিডিওতে দেখা যায়, মসজিদে উপস্থিত মুসল্লিদের সামনে কোরআন তেলাওয়াত করছেন একজন ইমাম। কিছুক্ষণ পরেই ডান দিকে কাত হয়ে মাইক সহ পড়ে যান তিনি। সঙ্গে সঙ্গে কয়েকজন মুসল্লি তার কাছে ছুটে আসেন। বাঁচানো যায়নি তাকে। ধারণা করা হচ্ছে সেখানে আল্লাহর মেহমান হয়েছেন এই সম্মানিত ইমাম। শবে মেরাজ বা মেরাজের রাত ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। হিজরতের আগে এই ঘটনা সংঘটিত হয়। এই রাতে জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমানে নিয়ে যাওয়া হয়। এক রাতে তিনি মক্কা থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস 7 আসমান জান্নাত ও জাহান্নাম ভ্রমণ করেন। ভ্রমণ শেষে ফেরার সময় আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য বিশেষ পুরস্কার হিসেবে 5 ওয়াক্ত নামাজ প্রদান করেন। মোদির অধীনে জীবনযাত্রার মানে হতাশ হচ্ছে ভারতের জনগণ, যা বলছে জরিপ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের গত 10 বছরের শাসনামলে দেশটির জনগণের ব্যয় অনুযায়ী আয় বাড়েনি। এতে ক্রমশ হতাশ হচ্ছে ভারতীয় জনগণ। সম্প্রতি এক জরিপে বলা হয়েছে, জীবনযাত্রার ব্যয়ের তুলনায় মজুরি না বাড়ায় নিজেদের ভবিষ্যৎ নিয়ে চরম হতাশায় আছেন ভারতের বহু মানুষ। বিশেষ করে মধ্যম আয়ের মানুষ তাদের জীবনে অর্থনৈতিক নেতিবাচক প্রভাবের কথা বলেছেন। ভারতের জাতীয় বার্ষিক বাজেট পাশ করার ঠিক আগ মুহূর্তে প্রকাশিত হলো এই জরিপ, যা মোদির জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখছে বিশ্লেষকরা। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, এসব তথ্য প্রকাশ করেছে ভারতের জরিপকারী সংস্থা সিভেটার। সংস্থাটির তথ্যে বলা হয়েছে, বাজেট পূর্ব ওই জরিপে অংশ নিয়ে অন্তত 37% মানুষ মনে করেন আগামী অর্থ বছরে সাধারণ নাগরিকের জীবনযাত্রার মান আরও অবনতি হবে। 2023 সালের পর সর্বোচ্চ সংখ্যা মানুষ দেশের আর্থিক উন্নয়ন নিয়ে এভাবে হতাশা প্রকাশ করেছে। প্রসঙ্গত, 2014 সালে প্রথম ভারতের প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী। এরপর থেকে তিনি দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে আসছেন। তার শাসনামলে জীবনযাত্রার মান বৃদ্ধি নিয়ে হতাশ হচ্ছে জনগণ। সি ভোটার বলেছে, তারা এই জরিপের জন্য ভারতের সকল রাজ্য জুড়ে মোটা ৫,২৬৯ জন প্রাপ্তবয়স্ক মানুষের অভিমত সংগ্রহ করেছে। ধারাবাহিকভাবে খাদ্য মূল্যস্ফীতির ফলে পরিবারের বাজেট সংকুচিত করতে বাধ্য হচ্ছেন ভারতীয় নাগরিকরা। ধারণা করা হচ্ছে, গত 4 বছরের মধ্যে প্রবৃদ্ধির হার সর্বনিম্ন পর্যায়ে পৌঁছাবে।
যার ফলে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারতের নাগরিকদের জীবনযাত্রার মান বেশ খারাপ হবে। জরিপে অংশ নেওয়া 2/3 উত্তরদাতাই এই কথা মনে করেন। মোদি ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে সকল জিনিসে উচ্চ মূল্য গুনতে হচ্ছে নাগরিকদের। এই মূল্যস্ফীতির হার জনগণের জীবনযাত্রার মানকে আরো বিরূপভাবে প্রভাবিত করছে বলে মনে করেন জরিপে অংশ নেওয়া নাগরিকরা। রয়টার্স বলছে, চলতি সপ্তাহে যে বাজেট ঘোষণা করা হবে সেখানে স্থবির অর্থনৈতিক প্রবৃদ্ধি জোরদার, ব্যয়যোগ্য আয় বৃদ্ধি এবং মধ্যবিত্ত শ্রেণীকে শান্ত করার জন্য পদক্ষেপ ঘোষণা করতে পারেন নরেন্দ্র মোদী। খরচ বাড়লেও ব্যয় বেড়েছে। জরিপে অংশ নিয়ে অর্ধেক মানুষ বলেছেন গত বছর তাদের ব্যক্তিগত আয় যা ছিল তার তুলনায় এবছর ব্যয় বেড়েছে, যার ফলে তারা কঠিন চাপের মুখে রয়েছে। বিশ্বমানের অর্থনৈতিক প্রবৃদ্ধি সত্ত্বেও ভারতের চাকরির বাজারে তরুণদের জন্য ভালো মজুরি দেওয়া হয় না। দেশটি সর্বশেষ বাজেটে নতুন কর্মসংস্থান সৃষ্টির জন্য 5 বছর মেয়াদে প্রায় $24 বিলিয়ন বরাদ্দ দেওয়া হয়, কিন্তু বিশাল এই বরাদ্দ পেলেও সংশ্লিষ্ট খাতে নেওয়া প্রকল্পগুলো এখনো বাস্তবায়িত হয়নি। উত্তর গাজা শতকরা 80% উদ্বাস্তু ফিলিস্তিনি বসতভিটায় ফিরেছেন। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজার উত্তরাঞ্চল থেকে উদ্বাস্তু হওয়া শতকরা 80% মানুষ তাদের বসত ভিটায় ফিরে গেছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বুধবার পর্যন্ত টানা তৃতীয় দিনের মতো গাজার রশিদ সড়ক দিয়ে হাজার হাজার মানুষ তাদের বসত ভিটায় ফিরে যান। তবে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনে বেশিরভাগ ঘরবাড়ি নিশ্চিহ্ন হওয়ায় ফিরে আসা লোকজনকে খোলা আকাশের নিচেই থাকতে হচ্ছে। তাদের হাতে যে পরিমাণ তাঁবু আছে তা বসবাসের জন্য চাহিদার তুলনায় নিতান্ত কম। পাশাপাশি যে পরিমাণ ত্রাণ সামগ্রী পৌঁছানোর কথা ছিল তাও পৌঁছাতে পারছে না। গাজা সরকারি গণমাধ্যম কার্যালয় জানিয়েছে, বিপুল পরিমাণে মানবিক ত্রাণবাহী ট্রাক গাজা উপত্যকা সীমান্তে আটকা পড়ে রয়েছে। সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল এবং ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর এসব মানুষ তাদের ঘরবাড়িতে ফিরতে শুরু করেন। আর যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ইহুদিবাদী ইসরায়েলের কারাগার থেকে 1900 ফিলিস্তিনি মুক্তি পান। অন্যদিকে হামাসের হাত থেকে মুক্তি পাবে 33 জন ইসরায়েলি বন্দী। এবার যুক্তরাজ্য থেকে কোকাকোলা প্রত্যাহার। এবার যুক্তরাজ্যের বাজার থেকে নিজেদের কোমল পানীয় প্রত্যাহার করে নিচ্ছে কোকাকোলা। বোতলজাত এসব পানীয়তে ক্লোরেট নামক রাসায়নিকের উচ্চমাত্রায় শনাক্ত হওয়ার পর কোকাকোলা কোম্পানির বোতলজাতকরণ অংশীদার প্রতিষ্ঠান এই সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার 30 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। এতে বলা হয়েছে, যুক্তরাজ্যে ক্যাফে এবং রেস্তোরাঁগুলোতে পাঠানো Coca Cola original taste, Coca Cola zero sugar, diet Coke এবং স্প্রাইট জিরো can প্রত্যাহার করা হচ্ছে। পাশাপাশি সুপারমার্কেটগুলোতে পাঠানো 6/250 মিলি অ্যাপলেটাইজার মাল্টিপ্যাকও প্রত্যাহার করা হচ্ছে। গত সোমবার ইউরোপ জুড়ে কোকাকোলার পণ্য প্রত্যাহারের পর এই ঘোষণা এলো। কোকাকোলা ইউরো প্যাসিফিক পার্টনার্স যারা কোম্পানির বোতলজাতকরণের দায়িত্বে রয়েছে তারা বলছে, এই রাসায়নিকের কারণে অসুস্থ হওয়ার ঝুঁকি খুবই কম। কোকাকোলার 328 জিই থেকে 338 জিই পর্যন্ত উৎপাদন কোডের অধীন ক্যানগুলো প্রত্যাহার করা হচ্ছে। তবে কোম্পানিটি নিশ্চিত করেছে যে যুক্তরাজ্যে বিক্রি হওয়া বেশিরভাগ পণ্য যার মধ্যে সাধারণ ক্যান, কাচের বোতল ও প্লাস্টিক বোতল অন্তর্ভুক্ত, এই প্রত্যাহারের আওতায় পড়ে না। গত সোমবার বেলজিয়াম, লুক্সেমবার্গ এবং নেদারল্যান্ডসে কোকাকোলা পণ্য বাজার থেকে প্রত্যাহার করার পর এবার যুক্তরাজ্য থেকেও প্রত্যাহার করা হচ্ছে। বেলজিয়ামের গেন্ট শহরের উৎপাদন কেন্দ্রে নিয়মিত পরীক্ষার সময় ক্লোরেটের উচ্চমাত্রা শনাক্ত হয় বলে এএফপি নিউজ এজেন্সির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ক্লোরেট সাধারণত ক্লোরিন ভিত্তিক জীবাণুনাশক ব্যবহার করে পানি পরিশোধন ও খাদ্য প্রক্রিয়াকরণের সময় উৎপন্ন হতে পারে। উচ্চমাত্রা ক্লোরেটে শরীরে প্রবেশ করে থাইরয়েডজনিত সমস্যার কারণ নাও হতে পারে। বিশেষ করে শিশু ও নবজাতকদের জন্য এটি একটি বেশ ঝুঁকিপূর্ণ। এনএইচএস এবং ব্যক্তিগত পুষ্টিবিদ ক্যারন গ্যাজেট বলেন, আমাদের ভাবতে হবে আমরা কি এমন রাসায়নিক উপাদানযুক্ত সফট ড্রিঙ্ক গ্রহণ করতে চাই যা আতশবাজি ও জীবাণুনাশক তৈরিতে ব্যবহৃত হয়, যদিও তা খুবই সামান্য পরিমাণে। অতিরিক্ত ক্লোরেট গ্রহণ করলে বমি, ডায়রিয়া, রক্তের অক্সিজেন শোষণের ক্ষমতা হ্রাস এবং শরীরের অসুস্থতা সৃষ্টি করতে পারে। তবে কোকাকোলা বলছে গ্রাহকদের জন্য ঝুঁকি কম। কোকাকোলা ইউরো প্যাসিফিক পার্টনার্স জানিয়েছে, স্বাধীন বিশেষজ্ঞ বিশ্লেষণে দেখা গেছে যে পণ্যগুলো গ্রহণের ফলে সাময়িকভাবে অসুস্থ বোধের ঝুঁকি খুবই কম। কোম্পানিটি একটি বিবৃতিতে বলেছে, আমাদের পণ্যের গুণমান এবং সুরক্ষা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা দুঃখিত যে এক্ষেত্রে আমাদের অল্প সংখ্যক পণ্য আমাদের উচ্চমান পূরণ করতে পারেনি এবং এর ফলে যে কোনো অসুবিধার জন্য আমরা ক্ষমা প্রার্থী। ইসরায়েলি সরকারের অপরাধ ও আগ্রাসন বন্ধের প্রয়োজনীয়তার উপর জোর দিল ইরান। পশ্চিম এশিয়া অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠীর অপরাধ ও আগ্রাসন বন্ধের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বুধবার ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির সঙ্গে ফোনালাপের সময় ইরানের শীর্ষ এই কূটনীতিক মন্তব্য করেন। তিনি এই মাসের শুরুতে গাজা উপত্যকায় গৃহীত যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ বৃদ্ধির প্রতি ইরানের সমর্থন পুনর্ব্যক্ত করেন। এই যুদ্ধবিরতি গাজা উপত্যকার বিরুদ্ধে 15 মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাবে বলে আশা করা হচ্ছে। এই যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনীর ভয়াবহ আগ্রাসনে এখন পর্যন্ত কমপক্ষে 47,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তিনি লেবাননের বিরুদ্ধে তেল আবিবের ক্রমবর্ধমান মারাত্মক আগ্রাসনের মোকাবেলায় অনুরূপ একটি চুক্তির মেয়াদ বৃদ্ধির আহ্বান জানান, যেখানে গত নভেম্বর একই ধরনের যুদ্ধবিরতি চুক্তি হওয়ার আগে শীর্ষস্থানীয় প্রতিরোধ কর্মকর্তা সহ কমপক্ষে 3,961 জন নিহত হয়েছিল। ইসরায়েলি সরকার উভয় চুক্তি ক্রমাগতভাবে মারাত্মক লঙ্ঘনের মধ্যে তিনি এসব মন্তব্য করেন। এদিকে আরাকচি ইয়েমেনে উত্তেজনা বৃদ্ধির বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহ ইসরায়েলি সরকার সানার ফিলিস্তিনিপন্থী অভিযান বন্ধ করার লক্ষ্যে মারাত্মক আগ্রাসন চালিয়ে আসছে। তিনি বলেন, এই ধরনের আগ্রাসন আঞ্চলিক স্থিতিশীলতা এবং নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সবসময় এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা সমর্থক। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য তেহরান কোনো প্রচেষ্টাই বাদ দেবে না বলে জানান তিনি।